হাই বন্ধুরা, তোমরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আসাদুল, তোমরা দেখছো Ashadul Vlogs. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো Kaldighi. তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start. So বন্ধুরা, আমরা এই রাস্তায় ঢুকলাম, তোমরা দেখতে পাচ্ছ পিছনে এদিকে একটা ছোট রোড আছে, এই রোড দিয়ে এদিকে একটা ঢালাই ঢুকে গিয়েছে। আমি জানি না সঠিক দিঘির পাড়ের এই সাইডটা কেমন, আজকে ফার্স্ট টাইম এসেছি। আমরা এই ঢালের রাস্তা দিয়ে যাব। তাহলে চলো আমরা ধীরে ধীরে এই সামনের ঢালের রাস্তা দিয়ে যাই। বন্ধুরা, এখানে অনেক বড় একটি পাকুড় গাছ দেখতে পাচ্ছ, পুরাতন একটি খুব সুন্দর পাকুড় গাছ। সাইডে দেখতে পাচ্ছ বন্ধুরা পুরা জঙ্গল, জঙ্গলের ভিতর দিয়ে চলে গিয়েছে এই ঢালের রাস্তা। আমরা এই ঢালের রাস্তা দিয়ে যাচ্ছি। তোমাদেরকে এখানকার জঙ্গলটা পুরো দেখাচ্ছি। দেখো এখানে খুব সুন্দর একটা জঙ্গল দেখতে পাচ্ছ। এখন বর্ষার টাইম, পুরো জঙ্গল একদম সবুজে সবুজময়, খুব ঘন জঙ্গল লাগছে। দেখো আমরা এই সাইড দিয়ে আসলাম, এই সাইডেও দেখতে পাচ্ছ জঙ্গল। আর এই যে রাস্তার ধারে খুব সুন্দর বাহার পাতার গাছ লাগানো আছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো আমরা ধীরে ধীরে ভিতরে যাই। এখানে পুরো রাউন্ড ঘেরা আছে।
এখানে বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ একটা পানের বাড়া, দেখো তিরপাল দিয়ে ঘিরে আছে খুব সুন্দর করে। আর উপরে দেখতে পাচ্ছ সিনোট বেরিয়ে আছে, জঙ্গলের ভিতর পানের বাড়া তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা।
দক্ষিণ দিনাজপুর জেলার Gangarampur শহরের হৃদয়ে আছে এক ঐতিহাসিক নিদর্শন, Kaldighi.
চলো আমরা ধীরে ধীরে দিঘির
এই বিশাল জলাশয়ের ইতিহাস বহু শতাব্দী পুরনো। শোনা যায় এই দিঘি খনন করেছিলেন পালেরাজ গোপাল পালের আমলে, প্রায় 1000 বছর আগে। ঐতিহাসিকভাবে এই দিঘির খনন কাজের কৃত্রিম দেওয়া হয় রাজা মহিপালকে, যিনি পাল সাম্রাজ্যের অন্যতম শক্তিশালী শাসক ছিলেন।
দিঘির পাড়ে পুরো জঙ্গল বন্ধুরা দেখতে পাচ্ছ, অনেক বড় বড় ফরেস্টের গাছ
Kaldighi নামটি এসেছে স্থানীয় বিশ্বাস ও লোককথার সাথে যুক্ত নানা ঘটনার মাধ্যমে।
তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। কালদিঘি পার্কের যে টয় ট্রেন চলে, সেই পাড়ের পাটরি তোমরা দেখতে পাচ্ছ দিঘিতে
লোককথায় বলা হয়, রাজা তার রাজ্যের প্রজাদের পানীয় জলের চাহিদা মেটাতে এই দিঘি খনন করান।
দেখতে পাচ্ছ। পাটরি দিঘি বন্ধুরা আছে যে টয় ট্রেন চলে। আর এখানে কালদিঘি পার্ক চলে না,
বিশাল এলাকা জুড়ে তৈরি হয়েছিল এই জলাশয়, যা আজও গঙ্গারামপুরবাসীর জীবনের অংশ।
তো আগাছা সব পাটের উপর বাঁধা আছে। পাচ্ছ কালদিঘি পার্কে আর টয় ট্রেন চলে না, পাটরির নিচে দেখতে পাচ্ছ বন্ধুরা।
আজকের দিনে Kaldighi শুধু ইতিহাস নয়, মানুষের জীবিকা ও সংস্কৃতিরও অঙ্গ। এখানে মাছ চাষ হয়, মানুষ প্রতিদিন ভোরে হাঁটতে আসে, আর ভ্রমণকারীদের জন্য এটি এক মনোমুগ্ধকর দর্শনীয় স্থান।
সো বন্ধুরা আমি দিঘির পাড়ে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ দিঘির চারিদিকে পুরা জঙ্গল হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে এই সাইডে দেখো, এই সাইডটা পুরোটা জঙ্গল, অনেক বড় বড় গাছ, ফরেস্টের গাছ, আরও বিভিন্ন ধরনের গাছ তোমরা দেখতে পাচ্ছ এখানে। এই হচ্ছে দিঘি, তোমরা দেখো অনেক বড় এখানকার দিঘি দেখতে পাচ্ছ। দিঘির ওই পাড়ে হচ্ছে একদম ওই যে দূরে দেখতে পাচ্ছ, দিঘির ওই পাড়ে হচ্ছে পার্ক। দিঘির জল অতটা ভালো নেই, পুরা একটা গ্যাস আসতেছে, পরিষ্কার নেই জল এখানকার। এখানকার জলও কেউ ব্যবহার করে না, চানও করে না। তোমরা দেখতে পাচ্ছ খুব জঙ্গল হয়ে আছে। তোমাদেরকে ব্যাক সাইডে দেখাচ্ছি বন্ধুরা পুরো দিঘির ভিউ। দেখতে পাচ্ছ বন্ধুরা দিঘির অবস্থা, দেখো অনেক বড় দিঘি। আগে এই দিঘির জল খুব পরিষ্কার ছিল, পরিচ্ছন্ন ছিল, এখন সেরকম জল আগের মতো পরিষ্কার নেই। জলের মধ্যে প্রচুর জঙ্গল হয়েছে। তোমরা দেখো অনেক বড় দিঘি এখানকার।
ওই যে দূরে দেখতে পাচ্ছ দিঘির পাড়ে টয় ট্রেন দাঁড়িয়ে আছে। কালদিঘি পার্কের যে টয় ট্রেনটা আছে সেটি মনে করো যে দিঘির পুরো রাউন্ড দিয়ে সেই টয় ট্রেনটা ঘুরতো, এখন সেটি বন্ধ হয়ে আছে। তোমরা দেখতে পাচ্ছ অনেক লম্বা দিঘি, দেখো।
সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে Gangarampur বিইডি কলেজ। তোমরা দেখতেই পাচ্ছ দিঘির পাড়ে জঙ্গলের ভিতরে এই কলেজ, খুব সুন্দর একটি কলেজ বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা, এই ভিডিওটি তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ফেসবুক থেকে ভিডিওটি যারা দেখছো অবশ্যই ফলো করে দিবেন। কালদিঘি আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, প্রকৃতির বুকেও বেঁচে থাকে। গঙ্গারামপুরের এই দিঘি তাই শুধু একটি জলাশয় নয়, এটি অতীত আর বর্তমানের সংযোগ সেতু। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বসদাই নিজের খেয়াল রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.